লোহিত সাগরের মাঝপথে হঠাৎই কেঁপে উঠল বিশাল একটি কার্গো জাহাজ। ধোঁয়া, চিৎকার, তারপর বিস্ফোরণ। মুহূর্তেই তলিয়ে গেল বিশাল আকৃতির সে জাহাজ। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ভেসে উঠল ছিন্ন বিচ্ছিন্ন মালপত্র আর বাঁচার জন্য হাত পা ছোড়া কিছু মানুষ। কারো মুখে আতঙ্ক, কারো মুখে শূন্যতা। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবের নির্মমতা। সম্প্রতি ইয়েমেনের হুতি বিদ্রোহীদের এক প্রাণঘাতী হামলায় লোহিত সাগরে ডুবে গেছে একটি কার্গো জাহাজ। নিহত হচ্ছেন কমপক্ষে তিনজন আর উদ্ধার করা হয়েছে দশজন ক্রুকে। এটা কি শুধুই একটি জাহাজ ডোবার ঘটনা? না, এটি যুদ্ধের নতুন কৌশল, আধুনিক জলদস্যুতার ভয়াবহ এক চিত্র। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে এখন পর্যন্ত হুতিদের হাতে আক্রান্ত হয়েছে প্রায় সত্তরটি বাণিজ্যিক জাহাজ, ক্ষেপণাস্ত্র, ড্রোন, এমনকি বিস্ফোরক বোঝাই ছোট নৌকা। যুদ্ধের সব রকম অস্ত্রই ব্যবহার করেছে তারা। এরই মধ্যে চারটি জাহাজ ডুবেছে, নিহত হয়েছেন অন্তত সাতজন। প্রশ্ন হল, ইয়েমেনের হুতি বিদ্রোহী কারা? হুতি বিদ্রোহীদের আসল নাম আনসারুল্লাহ। ইয়েমেনের শিয়া মতাদর্শ ভিত্তিক একটি সশস্ত্র গোষ্ঠী। তাদের নেতৃত্বে রয়েছে আব্দুল মালিক আল হুতি, যার পরিবারের নামানুসারেই গোষ্ঠীটির প্রচলিত নাম হুতি করা হয়। হুথিরা শুধু বিদ্রোহী নয়, তারা ইরান সমর্থিত প্রতিরোধ অক্ষ, যাকে ইংরেজিতে বলা হয় এক্সিস অফ রেজিস্ট্যান্স। গাজায় ইসরায়েলি অভিযানের পাল্টা প্রতিক্রিয়ায় তারা মূলত এসব জাহাজগুলোকে টার্গেট করছে, বিশেষ করে যেগুলো ইসরায়েল বা তার মিত্রদের সঙ্গে যুক্ত। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে হুথিরা তেল আবিবেও ড্রোন হামলা চালায়, যে হামলায় নিহত হয় একজন আর আহত হয় অন্তত দশজন। তাদের লক্ষ্য আপাত দৃষ্টিতে আপনার কাছে এলোমেলো মনে হতে পারে, কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করলে বোঝা যায় তা একদমই স্পষ্ট। জল, স্থল, আকাশ সবখানে অস্থিরতা ছড়িয়ে দেয়া। বিশেষজ্ঞরা বলছেন, লোহিত সাগর এখন আর শুধুই একটি নৌপথ নয়, এটি হয়ে উঠেছে যুদ্ধক্ষেত্র। প্রতিদিন ঝুঁকির মুখে পড়ছে আন্তর্জাতিক বাণিজ্য। তবে প্রশ্ন থেকেই যায়, এই হামলা কি শুধুই প্রতিশোধ, নাকি আরও বড় কিছু আসছে? লোহিত সাগরের উত্তাল ঢেউয়ের নিচে এখন চাপা পড়ে আছে এক ভয়ঙ্কর বার্তা। বিশ্ব কি শুনতে পাচ্ছে সেই সতর্ক ঘণ্টা? News desk, Jago news.
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।